জ্যোৎস্না দেবী, ওনার কাড়াটা কে ছাড়বে?
হ্যাঁ, আমি ছাড়ব।
আপনি ছাড়বেন?
হ্যাঁ, মৌসুম পুরো আছে কাড়ার।
মানে এবার প্রথম না আরো ছাড়ে হয়েছিল? হাই ভোল্টেজ আছে, হাড্ডা হাড্ডি লড়াই হবে কেন?
হুম, পুরা।
দৌড়ে ঘুরে গোয়াল দিকে আসবে।
না না, আড্ডা আড্ডি।
এখন কেন দেখলে
কেন্দা দিকে চলে আসিছি তোর মোড়।
চিত্তড়া মোড়।
হুম,
আচ্ছা আচ্ছা, অথায় এসে ঠাকুরটা করবেন গোড়, তারপর সে গোয়াল দিকে দৌড়।
হ্যাঁ হ্যাঁ
দুদিন আগে এখন ওনার কি বলবেন?
ওরা কি বলবো, বা 10 মাস অন্য কত টাইম দিলি যেমন ভালো করে লড়াই হয়।
আচ্ছা আচ্ছা, দেওয়া হয়েছে 10 মাস, তাও যদি ওর কাড়ায় নাই ধরাত পারে মাস, তাইলে কি করবে জ্যোৎস্না দেবী আর বিকাশ?
হুম, হ্যাঁ, সেটা আমি জানি।
সকালে বিকাল নাকি প্রচার করা আছে সকালে বিকাল, <laughs> মাঝে মাঝে আমরা টুকটাক দেই গেল যে বিখ্যাত লড়াই এসছে কিন্তু বরাবর থানা, গ্রামের নাম হচ্ছে সরসাবহাল।
হ্যাঁ, হুম হুম, হ্যাঁ
কিন্তু এই ভিডিওতে আমি জানি নিব যে কিন্তু জ্যোৎস্না দিদির কিন্তু কোথায় আছে কিন্তু বাগাল, <laughs> বর্তমান মেলার আছে কি হালচাল নাকি, সেটা কিন্তু নিয়ে আসবে তুলে, কেমন লাগবে না লাগবে অবশ্যই কিন্তু কমেন্ট করে দিবেন বলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
নমস্কার।
আপনাকে নমস্কার।
নমস্কার, আমার নাম সীমন্ত মাহাতো,
যাই হোক, আপনার নামটা একটু বলবেন। হ্যাঁ,
গ্রাম সরিষাবহাল, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
সরিষাবহাল, পুরুলিয়া বর্ডার জেলা।
হুম হুম হুম
যাই হোক, দুর্দান্ত আসছে একটা মেলা নাকি, ওটা এখন জানে ঝাড়খণ্ড বাংলা অল ইন্ডিয়া যতলা লোক আছে।
হুম
যাই হোক, তো ব্যাপার হচ্ছে আপনি তো বাইরে থেকে আসছেন, মনে হচ্ছে আপনি কাড়ার পেছনে তো হয়তো রইতে পারবেন না, আপনার এখন রসিক কে থাকছে?
হুম। না না না, রসিকই তো।
এটা রসিক মানে বলতেই পারছেন শরীরটা করে চিক চিক।
হ্যাঁ হ্যাঁ
সকল ভিডিও কিন্তু পেয়েছেন, দিদির কাছে ইন্টারভিউ পেয়েছেন, দাদার কাছে পেয়েছেন, লেকিন রসিকের কাছে আজ তক কেউ কিন্তু ইন্টারভিউ পায় নাই এবং ওনার মনের কথা কিন্তু কেউ জানে নাই, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ, ওই বলবে কাবু
ওই বলবে কি বলছে, মানে ফুসুর ফাসুর না, ডাইরেক্ট।
না, ডাইরেক্ট কার বাগালে বলে দিবে যে কাড়াই কি বলবে।
আপনাকে নমস্কার, নাম কি আছে আপনার?
নমস্কার। সচিন্দ্র মাহাতো।
সচিন্দ, মানে তো সবাই এসে করতে পারে আনন্দ, বুঝতে পারছেন মহিলার কারণে লড়াই হতে পারে, কিন্তু দেখতে হলে কিন্তু ঘর লাগে নাই করবে মন্দ করবে নাই না।
হ্যাঁ, একদম। হুম। না না,
তো ব্যাপার আছে যুধিষ্ঠির সঙ্গে কিন্তু আপনার মালিকে মালিক করবেন না দ্বন্দ্ব নাকি?
হুম।
বলছি আপনার বাড়ি কোথায়?
আমার এথায় সরিষা বালি।
এখানেই বাড়ি।
হুম হুম।
মালকিন এখন আছে, মানে দিদি জ্যোৎস্না দেবী, ওনার কাড়াটা কে ছাড়বে?
হ্যাঁ, আমি ছাড়ব।
আপনি ছাড়বেন?
হ্যাঁ, এই প্রথম।
মানে এবার প্রথম না আরো ছাড়ে হয়েছিল? এই প্রথমবার ছাড়া হবে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আপনার বয়স কত চলছে?
আমার বয়স ওই 21-22 হবে।
21-22 চলছে বয়স। তো বলছি কাড়া ছাড়িবার জন্য কার দেখে কার হচ্ছে কে এই জিনিসটা করলেন চয়েস? দেখতে শুনতে একদম ফ্রেশ।
সবাই ছাড়ছে সেই হিসাবে। হ্যাঁ হ্যাঁ, আমি কাড়া ঘোরাঘুরি করি ওই হিসাবে।
আচ্ছা, কাড়া ঘোরাঘুরি ওই হিসাবে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, বাড়ি আপনার তো এই বগল, ওটা কে হয়েছে শোনাটা?
হ্যাঁ। জোসনাটা আমার দিদি হয়।
দিদি মানে সম্পর্কে মানে বুড়ি দিদি হয় না?
হ্যাঁ, বড় দিদি।
আচ্ছা আচ্ছা, মানে দিদি লাতি এই মিলে করা হবে ফুর্তি।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এখন কাটা মৌসুমটা কেমন বোঝাচ্ছে? বাইরের দিকে লেগেলে খুললে হাই ভোল্টেজ আছে, হাড্ডা হাড্ডি লড়াই হবে কেন?
মৌসুম পুরো আছে কাড়ার। হুম, পুরা।
দৌড়ে ঘুরে গোয়াল দিকে আসবে, হাড্ডা হাড্ডি একেবারে, মানে অন্যান্য বছর যেগুলো মতন হয়
না না, আড্ডা আড্ডি লড়াই হবে। হ্যাঁ হ্যাঁ, তার থেকেও বেশি হবে।
তাহলে বেশি
এবছর বেশি হবে।
হুম।
আচ্ছা আচ্ছা, এই যে মাথায় দেখাচ্ছে হেলমেটটা, হেলমেটটা পরেই ঢোকা হবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হেলমেট পরে ঢুকা হবে।
হ্যাঁ ঢুকাবে।
যাই হোক, হ্যাঁ, ব্যাপার হচ্ছে আজ 10 মাস আগে কিন্তু জটটা করেছে সেট, আর এবারে বলছে একটা আফ্রিকার থেকে বলছে নিয়ে এসেছে, আর বলছে হেলমেট।
হ্যাঁ
ধন্য ধন্য, কিন্তু খুব সুন্দর আছে মাথার সেট নাকি?
হ্যাঁ।
তবে আপনারাকে বলবো আর আপনাকে বলবো যে খালি রাখবেন কিন্তু কাড়ার গেট, ঢোকাতে করবেন না, লেট
দারুণ স্যার, একদম গেট গেট খালি থাকবে। হ্যাঁ,
না, হ্যাঁ, মালিক সেট দড়া।
দড়া করবেন মাইক সেট নাকি?
হ্যাঁ হ্যাঁ,
বুঝতে পারছেন না? হ্যাঁ, আর এইখানটাকে হলে ব্যাপার আছে কারো কিন্তু ফালতু হবে না, না হবে না?
না। না।
যাক, দর্শক কি বলবেন এখন?
দর্শক সবাই আসবে।
দর্শককে কি বলে, সবাই যেমন লড়াই দেখতে আসে।
আচ্ছা আচ্ছা, তো বলছি যাই হোক, আপনার তো যতলা ছিল কাড়া সকলরা হয়ে গেল জোড়া, অলরেডি ইউটিউবে হয়েছে ছাড়া।
হুম।
এখন লাস্টে বলতে হবে যে আপনার সকালে কাড়া বিকালে রয়েছে কেউ ছাড়া, বিকালে কি হচ্ছে?
হ্যাঁ।
বিকালে মুরগ লড়াই আছে, ছৌ নাচ আছে।
মুরগা সাড়া কত করে মোটামুটি থাকছে আড়া?
হুম।
যেমন সাড়াই তেমন, মানে 1000 আছে, 2000 আছে, 1500
যেমন সাড়াই তেমন,
হুম।
আছে, এরকম করে করে আছে।
মানে যেমন সাড়াই তেমন আড়া আছে।
হ্যাঁ।
আচ্ছা, বিকালে কি আছে বলছেন?
রাতে ছৌ নাচ আছে বিকাল,
রাত্রিবেলা ছৌ নাচটা বটে না সন্ধ্যাবেলায় বটে?
হ্যাঁ।
মানে সন্ধ্যার থেকে হবে, শেষ হলেই।
ওই মুরগি লড়াই পরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে পুরাতে শুরু হবে বিকাল।
হ্যাঁ।
হ্যাঁ,
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, মানে কোন কোন পার্টি আছে?
যেরকম আছে শশধর কালী।
জিরু কুমার আর শশধর কালিন্দি।
শশধর কালিন্দি।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, মানে দিদি বৌদি সবাই আসবেন, যেহেতু জিরো কুমার আসছে সঙ্গে কিন্তু শশধর কালিন্দি
হ্যাঁ হ্যাঁ
হুম।
নাকি?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আপনারা শুনতেই পেলেন ইনার মেলায় কিন্তু মোট হয়ে গেল কিন্তু 5 টাকা, সকলে হয়ে গেল জোড়া।
হুম।
লাস্ট বারের মতন হইলে কিন্তু ছাড়া মানে খবরটা একদম ঝাড়া ঘোড়া,
হুম।
একদম।
একটা হলে তো আমার নিজের জোড়া, ঠিক না?
না না।
সকালবেলা লড়াই আছে কাড়া, বিকাল বেলা হবে ছাড়া, রাতের বেলার মনে লাগা ছৌ নাচ পার্টি আছে বলছে এক জোড়া নাকি?
হ্যাঁ।
যেহেতু আপনারা সকলেই জানেন চ্যানেলে বুড়া যে ওস্তাদ শশধর কালিন্দি কিন্তু বিখ্যাত অসুর নাচে কিন্তু সেটা বলে আসরটা করে দেবে কাড়া
হুম।
হ্যাঁ।
নাকি, তাকে কিন্তু আনা হচ্ছে।
হ্যাঁ। হুম।
আচ্ছা আচ্ছা, যাই হোক, তো এখন মানে যুধিষ্ঠির মাতা কোনো বলবেন নাকি? আপনি যেহেতু রসিক আছেন।
হ্যাঁ।
যেমন তৈরি করে নিয়ে আসে কাড়াটা।
আচ্ছা, আপনার কাছে কোনো রিমোট টিমোট আছে নাকি? সবাই রিমোট
আমার রিমোট টিমোট নাই এমনি।
না, রিমোট নেই,
ভোল্টেজ
কোনো ভোল্টেজ
না না, কোনো ভোল্টেজ নেই।
সব পিউজ কাটা।
হ্যাঁ, ফিউজ আছে একদম।
যাই হোক, তাও মনে হচ্ছে বাগাল পাবে না আটা,
হ্যাঁ, বাগালে সেদিকে নাই আটা পাবে না।
নাই আটা পাবে না। এখন কাটা খোলাখুলি বা মৌসুমটা কেমন বোঝায় যে কাটার আধা ঘন্টা লাগবে কি?
মৌসুম বিরাট আছে এখন। হ্যাঁ, আধা ঘন্টা গ্যারেন্টি। হ্যাঁ।
বাহ, মানে ইডলি খাই যেতে নাই হবে।
না
না।
হ্যাঁ,
না।
না, ইডলি এখানে যেতে হবে।
ইডলি খাই না যেতে হবে, যেহেতু মালিকের বা রসিকের বলি যে কাউকে খাই যেতে হবে না ইডলি
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
নাকি, নাহলে সে লোকে দিবে গালি, আন খাই মেরে খাত তালি, হ্যাঁ বলে বিকাশ মাত্র ফালতু বলি, ঠিক না? মানে আমি হয়ে যাবো জালি।
হ্যাঁ
না।
হ্যাঁ, কিন্তু কথাটা 100% বটে আমাদের রিয়ালি, ঠিক না?
হ্যাঁ, একদম।
হুম।
1% লই জালি। যাই হোক, তো বলছি দিনটা কবে বটে দাদা?
দিনটা 30 কার্তিক।
30শে কার্তিক করা হয়েছে ঠিক, মানে যদি কোনো বিঘ্ন বাধা মানে পুলিশ প্রশাসন কোনো হতে পারছে নাই না, একদম ক্লিয়ার হবে কি?
হ্যাঁ, কোনো আছে বোঝা নাই।
ক্লিয়ার
হ্যাঁ, হবে।
যাই হোক, যতগুলো যুধিষ্ঠির মাহাতোর বাদে যত লাখ কাড়া আপনার প্রতিদিন জোড়া হয়েছে,
হয়ে গেছে,
হ্যাঁ, তারা যেমন সবাই নিয়ে আসে।
তারা কি বলবেন?
প্রস্তুত করে
নিয়ে আসে জলদি করে
হ্যাঁ
ভালো করে।
প্রস্তুতি করে প্রায় এটা যেমন নিয়ে যেতে পারে
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ।
নাকি?
সেইভাবে যেমন প্রস্তুত করে নিয়ে আসে।
বাস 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 বাস, এটা আপনি বলতে চাইছেন।
দিবার জিনিস আমরা আড়াই আছে, দিবার জিনিস
হ্যাঁ, দেওয়ার জন্য আড়াই আছে,
হ্যাঁ
আড়াই আছে।
ঠিক না?
হ্যাঁ
যাই হোক, তো ব্যাপার আছে ঠিকই আছে, আপনারা সকল শুনতেই পেলেন যে মালিককে বলি দিল, এনার কিন্তু রসিকে বলি দিল, দিদির কাছে ইন্টারভিউটা কিন্তু বাকি রইল, সেটা কিন্তু নিয়ে আসবো তুলে।
হ্যাঁ
যদি কিন্তু আপনার সাবস্ক্রাইব করে রাখেন তো অবশ্যই কিন্তু দেখতে পাবেন কিছুদিন পরে বা কিছুক্ষণ পরে।
হ্যাঁ।
দুদিন আগে এখন ওনার কি বলবেন?
ওরা কি বলবো, বা 10 মাস অন্য কত টাইম দিলি যেমন ভালো করে লড়াই হয়।
আচ্ছা আচ্ছা, দেওয়া হয়েছে 10 মাস, তাও যদি ওর কাড়ায় নাই ধরাত পারে মাস, তাইলে কি করবে জ্যোৎস্না দেবী আর বিকাশ নাকি?
হুম। হ্যাঁ, সেটা আমি জানি। তবে
তবে আপনি দড়াধক্ত করে মানে গোটা ঘেরে দেবেন বাঁশ, হ্যাঁ না?
হ্যাঁ হ্যাঁ
যেমন কারণ হয় সর্বনাশ। যাই হোক, এই বছর যেহেতু ভালো হয়েছে চাষ।
হ্যাঁ।
2 নম্বর কাড়া মালিকের নাম কি আছে?
দিলীপ মাঝি।
দিলীপ মাঝি।
15,000 টাকা আছে বাজি।
হ্যাঁ।
কে লাগাতে হয়েছে রাজি?
বুদ্ধেশ্বর সিং সর্দার, গঙ্গা মান্না, হুম।
আচ্ছা, কোথাকার? বান্দোয়ান থানা, ওটা সবারই জানা। 3 নম্বরটা বলুন।
ও দিলীপ মাঝিরে মানে মানে ওয়ারে জড্ডা, এই ভাস্কর মাহাতো সিন্দুরপুর।
জড্ডা, হ্যাঁ। আচ্ছা, প্রাইসটা কত আছে 3 নম্বরে?
3 নম্বর 11,000।
আর 4 নম্বরে এখন মালিকের নাম কি আছে?
পরীক্ষিত মাঝি
হ্যাঁ, নেহাল মাতো জড্ডা বটে। কোথা থেকে বটে? তুড়িয়াং।
তোড়িয়া
তুড়িয়াং বটে। প্রাইসটা কত আছে?
5,000।
আর নতুন যে কাড়াটা বাড়িল, আচ্ছা, এটা এখন কি মালিকটার নাম আছে?
হ্যাঁ। রাজেন্দ্র মাহাতো
রাজেন মাহাতো। প্রাইস আছে 2000।
2,000।
জড্ডা বটে কোথাকার?
তাহলে क्या कुमार दा।
সালিখা কুমার দা। আচ্ছা, প্রাইস আছে 2000।
হ্যাঁ হ্যাঁ।
মানে এটা আপনার এখন মেলায় বাড়িল যে আসবে, মানে অনেক দিন দিকে সেই দর্শক আছে তো, মানে রাস্তা খুঁজেই পাইনি, তো একটু রাস্তাটা মানে শটে খাটে লোক তো হবে কাটিয়ে, <laughs> মানে রাস্তাটা বলে দিন যে কোনটা হলে আসবে, একটু শটে খাটে।
হুম হুম হুম।
আপনি শুরু করেন যে এখন কেনা দেখলে
কেন্দা দিকে চলে আসিছি তোর মোড়।
চিতোড়া মোড়।
হুম।
আচ্ছা আচ্ছা, ওথায় এসে ঠাকুরটা করবেন গোড়, তারপর সে বল দিকে দৌড় নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এদিকে চাকুলচড় দিয়ে আসা হবে, টাড়ার মোড় দিয়ে আসা হবে, গোবিন্দপুর দিয়ে আসা হবে, এদিকে শুক্লাড়া।
আচ্ছা আচ্ছা, জয়পুর কোটশিলা ওদিকে যে কে দেখতে আসে মেলা,
হ্যাঁ, জয়পুর। হ্যাঁ, ওদিকের তো ওদিকে আসবে, চাকুলচড় দিয়ে আসবে।
চাকুর দৌড় দিয়ে আসবে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর যদি পাইরেন যাই তো আর যদি পাইরেন যাই তো শুক্লার মোড়ে।
শুক্লার মোড়ে, মানে বাঁ দিকে আসবেন
হ্যাঁ
হ্যাঁ,
দৌড়ে,
হ্যাঁ।
বাঁ দৌড়ে আসবেন না,
নাকি ডাইনা দিকে নাই? যদি বরাবর দিকে আসে, বরাবর বাঁধানোর সাইড দিকে আসে,
ওদিকে টকইরার থেকে টকইরাই হবে, বাজড়ার মোড়ে হবে,
টকরা থেকে কোন দিকে আসবে?
ডাইনে।
ডাইনে।
ডাইনে আসবে। ডাইনে মানে ওটা অনেকেই জানে।
হুম।
আচ্ছা আচ্ছা, আর যদি এখন ওই মানে টাটা দিকে থেকে আসে,
টাটার দিকে লালও দেয়নি, আসতে হবে।
ডাইনে মানে টাটা দিকে লালো বরাবাজার, বরাবাজার টকরে, টকরে এলে ডাইনে আসতে হচ্ছে।
হ্যাঁ, নাই,
আচ্ছা আচ্ছা, এখন ঝাড়গ্রাম দিকে এলে মানে ওটাও সেম কেসেই হচ্ছে, ঝাড়গ্রাম মানে বরাবাজারকে আসতেই হচ্ছে।
ওই সেম কেসেই আছে। হ্যাঁ
হ্যাঁ, বড় বাজার না হলে কোথায় আসবে?
<laughs> যাই হোক, মানে আসার পথটা এইটাই হচ্ছে।
হ্যাঁ।
তো যাই হোক, ব্যাপার হচ্ছে আর বেশি কিছু কথা না বলে ভিডিওটা সাথে দিচ্ছি করে। আর এই আসলে যদি পরবর্তী আরো নতুন নতুন ভিডিও দেখতে মন করে, অবশ্যই কিন্তু আমার মানসিকটা দিবেন সদ করে, মানে চ্যানেল রাখবেন, সাবস্ক্রাইব করে, তাহলে ভিডিও দেখতে পাবেন আধ ঘন্টা আধ ঘন্টা পরে পরে, মানে যতদিন আছে তো বুড়া পরে।
হ্যাঁ, আচ্ছা।
নমস্কার।